কাজোরী, তুমি তো জানতে পৃথিবীর সমস্ত ধার্মিকের মাঝে আমি একমাত্র কাফের। মৃত পাতার শরীর ভেঙে দূরবর্তী মেঘের মতো আওয়াজ, তবু এলে, কেন এলে? কেন স্বেচ্ছায় গ্রহণ করলে নরকগামী এক যুবকের পাপের দায়ভাগ? বেদুইন শিকারীর মতো আমারও স্থায়ী তাঁবু নেই, নাবিকের ভাঙা কম্পাস, বানে ভেসে যাওয়া কুকুরের পাউরুটি, বৃষ্টিতে ভিজে যাওয়া প্রজাপতির লাশের মতন আমাদের জীবন। কাজোরী, তুমি তো জানতে, তুমি তো জানতে আমি হতে চেয়েছিলাম বৃদ্ধ চাষির একমাত্র কাস্তে, দারোয়ানের ঘুম ঘুম চোখ, প্রেমিকার জন্য জমানো দশম শ্রেণীর বালকের 36 টাকা, হিমালয়ের আউলা বাতাস, যে বাতাসে উড়ে যায় তোমার ঝরা চুল। কাজোরী, আমি সে বাতাস না হতে চেয়েছি সেই গুল্ম গাছ, যে তোমার চুল আমৃত্যু ডালে ধরে রাখবে, ফোটায় পুর্তলিকা। হৃদয়ের ভেতর সুপক্ক রাত্রির ঘ্রাণ নিয়ে আমি হতে চেয়েছিলাম পৃথিবীর সর্বশেষ মজনুন। এসব জেনেও তুমি পান করতে চাইলে বিষাক্ত চুম্বন। জেনেছি ব্যর্থ প্রেমে মানুষ হয়ে ওঠে পরজন্মে বিশ্বাসী। দেইখো, দেইখো আগামী জন্মে ঠিক তোমারে পাবো। ছনের ঘর, একখানা বিছানা, এই জন্মে তোমারে পাবো। মাঝে কোনো বাদ থাকবো না, ভুইলা যাবার ফাঁদ থাকবো না, কাজ শেষে জলদি ফিরবো ঘরে। তোমার ঠোঁট থিকায় নিব আমার তামুকের আগুন। দেইখো, পরের জন্মে ঠিক তোমারে পাবো। এবার শুধু হৃদয় স্পর্শ করে কাটিয়ে দিতে হলো এই দার্ঢ্য যৌবন। তোমার আমার তফাত না পাওয়ার দহন নিয়েও কেন এলে কাজোরী? এই দহনে কেন পুড়লে নিজে, কেন পোড়ালে আমায়?